নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জয়দীপ চক্রবর্তীর লেখা পিছনে ফিরে তাকাতে নেই, প্রথম পর্ব। আমাদের গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর এরকম গল্প আরও শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুরু হচ্ছে আজকের গল্প পিছনে ফিরে তাকাতে নেই। সন্ধে নামলেই গ্রামের পূব দিকটা জবুথবু মেরে গুটিয়ে যায় একেবারে। পঁচিশ বছর আগেই যখন এই গ্রাম ছেড়ে আমরা শহরে চলে গিয়েছিলাম তখনও এমনই হতো। এই পঁচিশ বছর ধরে পৃথিবী কত এগিয়ে গিয়েছে, অথচ ঘোষপাড়ার এই প্রাচীন অশ্বত্থ গাছটা পেরিয়ে ডান দিকে বেঁকে যেতেই মনে হলো আধুনিক সময় থেকে এক ধাক্কায় কে যেন আমাকে পঞ্চাশ বছর পিছিয়ে দিল। সরু রাস্তাটা আগে মাটির ছিল, এখন কংক্রিটের। এইটুকুই যা তফাৎ। রাস্তার দুদিকেই উঁচু উঁচু কচু গাছের জঙ্গল, সেখানে একটানা ঝিঁঝির ডানা নাড়ার শব্দ। এই পথ দিয়ে আরও খানিক এগোলে কালী মন্দির, সেখান দিয়েই আমাদের পুরানো বাস্তু শুরু। এই মন্দির কত পুরানো কেউ জানে না। কেউ বলেন চারশো বছর, আবার কেউ কেউ বলেন আরও বেশি। আমরা বংশ পরম্পরায় ওই মন্দিরের সেবাই। আগে চক্রবর্তীদের অভিজাত্য ও জৌলুস দুই ছিল, এখন কিছুই নেই। ভাঙাচোরা মস্ত বাড়িটার একটা অংশে হরেন কাকা থাকেন। জমি জিরেত পুকুর বাগান যা আছে তাই দিয়েই তিনি কোনো ক্রমে মন্দিরের সেবাটুকু টিম টিম করে চালিয়ে যাচ্ছেন এখনো। তিনি চোখ বুজলে কি হবে কে জানে। এখান থেকে চলে যাওয়ার পরে যে দু একবার এসেছি হরেন কাকার কাছেই উঠেছি। গত দশ বছরে তো এদিকে আসাই হয়নি আর। এর মাঝখানে আমার জীবনেও অনেক ঝড় বয়ে গিয়েছে। ডাক্তারি পাস করে পসার জমিয়ে থিতু হতে না হতেই মা বাবা দুজনেই গত হলেন। নিজে ডাক্তার হলেও তাদের বাঁচাতে পারিনি। আমি এখন ঝাড়া হাত পা, পিছু টানহীন। কাজেই বিদেশে যাওয়ার সুযোগটা যখন এলো ফিরিয়ে দেওয়ার কথা মনেই আসেনি একবারও। বাইরের চাকরির কথাটা শুরু হতেই হরেন কাকাকে চিঠি লিখলাম, চলে যাওয়ার আগে পৈতৃক বিষয় সম্পত্তি বিক্রি বাটা করে যেতে চাই।
হরেন কাকা যেন খরিদ্দার দেখে দামটাম ঠিক করে ফেলেন। মন্দিরের সেবার জন্য হরেন কাকাকেও যে পুকুর বাগান বসতবাড়ির কিছুটা দানপত্র করতে চাই, সে কথাটাও চিঠিতে স্পষ্ট করে লিখেছিলাম। কেননা ন্যায্য প্রাপ্যটুকু থেকেই তাকে বঞ্চিত করার ইচ্ছে আমার ছিল না। শুধু হরেন কাকাকে নয়, আমার শহরের বন্ধু বান্ধব যারা জমি কেনা বেচার কাজ করে তাদেরও এ কথা জানিয়েছিলাম। তবু হরেন কাকার উপরেই আমি একটু নির্ভর করতে চাইছিলাম এই ব্যাপারে। বাড়িতে কুলদেবীর পূজাচ্চা জন্মাবধি দেখলেও ভূত ভগবান এই দুই নিয়েই আমার মনে সংশয় ছিল। হরেন কাকা আমাকে বারবার বোঝাতেন অবিশ্বাসী না হতে। একবার কালী পুজোর আগের দিন সন্ধ্যের পর পর্যন্ত মাঠে খেলছিলাম বলে খুব রেগে গিয়ে বলেছিলেন,
শিগগির বাড়ি যাও, আজ কেউ সন্ধ্যার সময় বাইরে থাকে?
আজ কি? অবাক হয়ে জিজ্ঞাসা করলাম আমি।
আজ মৃত পূর্বপুরুষেরা দেখতে আসেন, পরের প্রজন্মের ছেলেমেয়েরা তাদের ছেড়ে আসা মাটি ঠিকমতো আলগে রাখতে পেরেছে কিনা। তোমাদের খারাপ পথে হাঁটতে দেখলে তারা দুঃখ পান। আজ তারা আসেন বলেই তো আনাচে কানাচে আলো জ্বেলে তাদের স্বাগত জানাই আমরা।
যা, তা আবার হয় নাকি? অবিশ্বাসী গলায় আমি বলেছিলাম। আমার কথাটাকে পাত্তা না দিয়েই তিনি বলে চললেন,
তাদের সেই বাতাসের মতো মিহি শরীরের আসা যাওয়ার পথ আগলে দাঁড়ালে তারা অসন্তুষ্ট হন। তাছাড়া আজকের দিনে খারাপ আত্মারাও ঘুরে বেড়ায়, তাদের পাল্লায় পড়ে গেলে নিশ্চিত সর্বনাশ। তিথির শক্তি অস্বীকার করতে নেই। আজ নাম ধরে কেউ যদি পেছন থেকে ডাকে, ফিরে তাকিও না কিন্তু, সাড়াও দিও না চট করে।
কেন?
তাহলে তোমার শরীরের মধ্যে সেই বদ আত্মা ঢুকে পড়ে বাসা বানিয়ে ফেলবে, রক্ত মজ্জা চুষে খেয়ে ছিবড়ে করে ফেলবে তোমার শরীর।
এসব তোমার মন গড়া কথা হরেন কাকু, কুসংস্কার, এমন হতেই পারে না।
পারে না? হয় গো হয়, বিশ্বাস করো আমার কথা।
যদি তুমি আমাকে কখনো দেখাতে পারো তোমার কথা বিশ্বাস করব, আমি হেসে বলেছিলাম।
দেখাবো গো, কথা দিলাম।
হরেন কাকুও হেসে বলেছিলেন,
কিন্তু কথা দিতে হবে, সেদিন আমি যা বলবো শুনতে হবে তোমাকে, বিনা তর্কে বিনা যুক্তিতে।
বেশ, তাই হবে, আমি হালকা গলায় বলেছিলাম।
আজ এতদিন পরে এসব কথা মনে পড়ছে, বেশ মজা লাগলো আমার। হরেন কাকাকে যে চিঠি লিখেছিলাম, মাস পেরিয়ে গেলেও তার কোনো উত্তর আসেনি। চিঠিতে আমার সেল নম্বর দিয়েছিলাম, কিন্তু ফোনও আসেনি এর মধ্যে। গরজ আমার, কাজেই অপেক্ষা না থেকে নিজেই গিয়ে ব্যাপারটা দেখব ভাবছি। তখনই তার চিঠি এলো। চিঠিতে মাত্র দুটি বাক্য,
নভেম্বরের পাঁচ তারিখে চলে এসো, আর রাতটুকু কাটিয়ে যেও।
ব্যাস এইটুকুই। কিন্তু এই দুই পংক্তিতেই এমন কিছু ছিল, আমি না এসে থাকতেই পারলাম না। বাড়িটা বড্ড বেশি নিঝুম লাগছিল। আগের বাড়িটাও নিরিবিলিই ছিল, কিন্তু আজ আমার গা ছমছম করে উঠল। বারান্দায় মাটির প্রদীপ জ্বলছিল। বাগানে গাছের পাতায় বাতাস লেগে অদ্ভুত ফিস ফিস আওয়াজ উঠছে। হালকা কুয়াশাও পড়তে শুরু করেছে। সেই কুয়াশা ঠেলে আমি বারান্দায় পা দিতেই দরজা খুলে গেল। হরেন কাকাই দরজা খুলে দিলেন। আমার দিকে তাকিয়ে চেয়ে বললেন,
যাক, এসেছো তাহলে।
তুমি ডাকলে না এসে পারি? আমি হেসে সহজ হওয়ার চেষ্টা করলাম। কি অন্ধকার করে রেখেছো চারিদিক! এদিকে তো ইলেকট্রিক এসে গিয়েছে, বাড়িতে একটা আলো লাগাতে পারোনি?
কি দরকার?
হরেন কাকা মাথা নাড়লেন।
ওই আলোর অভ্যেস হয়ে গেলে অন্ধকারেও যেই সব বস্তু চোখের সামনে ভেসে ওঠে তাদের যে হারিয়ে ফেলবো গো।
কি কষ্ট করে যে এসে পৌঁছালাম। নেহাত আজই আসতে বলেছ তাই, নইলে।
হুম,
মাথা নাড়লেন হরেন কাকা।
যদি না আসতে বড্ড বেইজ্জত হয়ে যেতুম। তাদের যে কথা দিয়েছি এখানে টেনে আনবো তোমাকে।
কাদের কথা দিয়েছিলে? সে কথার উত্তর না দিয়েই হরেন কাকা জিজ্ঞাসা করলেন,
খিদে পেয়েছে?
তা পেয়েছে। মাথা নাড়লাম।
তাহলে তাড়াতাড়ি হাত পা ধুয়ে নাও, কলতলায় জল রাখা আছে, হ্যারিকেনটা সঙ্গে নিয়ে যেও।
মোক্ষদা পিসি এখনো রান্নাবান্না করে দিয়ে যায় তোমায়?
আর কে করবে বলো?
হরেন কাকা মৃদু হাসলেন। পিসি কেমন আছি? কতদিন দেখিনি পিসিকে। আবার বললাম আমি।
আসো কোথায় যে দেখবে তাকে?
বলে একেবারে চুপ করে গেলেন হরেন কাকা। খাওয়া দাওয়া সেরে বিছানার একধারে বসলাম যখন, হরেন কাকা দুবার কিসে নিয়ে কথা বলা শুরু করলেন।
আজ তোমাকে ডেকেছি তার নির্দিষ্ট কারণ আছে।
সে তো বুঝতেই পারছি, কিন্তু কারণটা কি?
এই বাস্তুভিটে তুমি বিক্রি করো না জয়ন্ত।
মানে? হরেন কাকার কথার মধ্যেই বলে উঠি আমি উত্তেজিত হয়ে, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, এই সম্পত্তি কেন ফেলে রেখে যাব শুধু মুধু? যেটুকু আয় হয় এর থেকে।
তোমার পূর্বপুরুষেরা এই সম্পত্তির হস্তান্তর চান না।
আমাকে থামিয়ে দিয়ে হরেন কাকা বলে উঠলেন,
তোমাকে নিয়ে তাদের অন্য স্বপ্ন দেখেন।
রাগে আমার মাথার মধ্যে ঝাঁ ঝাঁ করছিল। বেশ বুঝতে পারছি হরেন কাকা এই সম্পত্তি গ্রাস করতে চাইছেন। আমি এই বিষয় আশায় বিক্রি না করলে তার লাভই তো সবচেয়ে বেশি। এতদিন পুরো সম্পত্তির একা ভোগ করেছেন, এখন নিশ্চিত লোকসানের হিসেব করছেন মনে মনে। হরেন কাকা বলে চলেছেন,
তারা চান তুমি এখানে গৃহদেবীর নিত্য পুজোয় নির্দিষ্ট বন্দোবস্ত করো। তাছাড়া এ গ্রামের মানুষেরা দিনের পর দিন বিনা চিকিৎসায় মারা যাচ্ছে ভালো ডাক্তারের অভাবে। তুমি বড় ডাক্তার হয়েছ, তুমি যদি সাধ্যমতো তাদের পাশে না দাঁড়াও, কে দাঁড়াবে তাদের পাশে?
এ তাদের কথা নাকি তোমার কথা হরেন কাকা? আমি গম্ভীর গলায় বলি, সোজা কথাটা স্পষ্ট করে বলো না, তুমি চাইছো না এই সম্পত্তি আমি বিক্রি করি, কেননা এতে তোমার স্বার্থে ঘা পড়েছে সবচেয়ে বেশি। হরেন কাকার দুই চোখ ঘরের অল্প আলোতেই স্পষ্ট ঝকঝক করে জ্বলে উঠতে দেখলাম। চোয়াল শক্ত হয়ে উঠল তার। নিজেকে সামলাতে খানিক সময় নিলেন তিনি, তারপর ধীরে ধীরে বললেন,
আজ একটা বিশেষ দিন, মনে আছে তো তোমার?
এই পর্বে এতটুকুই। পরবর্তী ঘটনা শুনতে চাইলে অবশ্যই আমাদের channel Kalinagar story creator subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন পর্বে।